আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আজকে এসেছি দেশের ক্লান্তিলগ্ন এবং বন্যা কবলিত কিছু ডিস্ট্রিক্ট, অর্থাৎ এগারোটি ডিস্ট্রিক্ট যেখানে কম এবং বেশি বন্যায় প্লাবিত হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বন্যা কবলিত এলাকাগুলোতে ত্রাণ কার্যক্রম সুন্দর এবং গচ্ছিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী, আস-সুন্নাহ ফাউন্ডেশন, এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন সংগঠন এবং নেতাকর্মীদের মাধ্যমে এবং দেশপ্রেমিক ভাই ও বোনেদের মাধ্যমে ত্রাণ বিতরণ কার্যক্রম খুব সুন্দর এবং গচ্ছিত রূপে বাংলাদেশে তা বন্টন হচ্ছে, যা ঐতিহাসিক একটি ঘটনা বলে আমরা জানতে পেরেছি এবং ঐতিহাসিক ঘটনা এটা সত্যি। বর্তমান সময়ে আমরা দেখতে পেয়েছি বন্যা কবলিত এলাকাগুলোতে প্রচণ্ড পরিমাণ বন্যার্ত লোকজনের আত্মনাদ কান্না এবং চিৎকার, শিশু বাচ্চাদের কষ্ট এবং মানুষের আহাজারি। হ্যাঁ বন্ধুরা, ভারত এবং চীনে প্রচণ্ড বৃষ্টিপাত এবং আবহাওয়া খারাপের কারণে এই সমস্ত এলাকাগুলোতে প্রচুর পরিমাণে ভারী বর্ষণ এবং বৃষ্টিপাত হওয়ার কারণে অত্যন্ত পরিমাণ নদীর পানি বেড়ে যায় এবং বাঁধের পানির উচ্চতা বাড়ার কারণে সুইচ গেট খুলে দিয়ে বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়। সময়ের স্বাস্থ্য কথা ইতিমধ্যে আমরা বলেছি যে বন্যার্তদের সহযোগিতার জন্য যারা ত্রাণ পাঠাতে চান তারা আস-সুন্নাহ ফাউন্ডেশন অথবা বিভিন্ন সংগঠনের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা এলাকায় ত্রাণ কার্যক্রমের জন্য ছাত্ররা এবং সব সংগঠনগুলো সহায়তা করছে। আপনারা বিশ্বস্ত সহযোগী সংগঠনের মাধ্যমে ত্রাণগুলো পাঠাবেন এবং মানুষকে সহযোগিতা করবেন। ত্রাণের ভিতরে কি কি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আজকে তুলে ধরছি। সাধারণত ত্রাণের ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে শুষ্ক খাবার, যে সমস্ত খাবার শুকনা এবং যেগুলো পৌঁছালে লম্বা সময় ধরে মানুষ খেতে পারে এবং পুষ্টিকর খাবার হলে ভালো হয়। এর মধ্যে খেজুর, শুকনো খেজুর, শুকনো ময়দা, নিরাপদ পানীয়, বিশেষত নিরাপদ পানীয়র গুরুত্ব অপরিসীম। নিরাপদ পানীয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পানির অভাবে মানুষ অত্যন্ত বড় বড় রোগে আক্রান্ত হয়ে যায়, অথচ মানুষ জানেই না পানি কতটুকু ভয়ানক জিনিস হয়ে উঠতে পারে। শুধু বন্যার সময়ই না, বন্যা ছাড়াও সবসময় নিরাপদ পানির কোনো বিকল্প নেই। এজন্য আপনি আপনার জার্নি কিংবা ভ্রমণে নিরাপদ পানি সবসময় সাথে রাখবেন।
বন্যার সময় নিরাপদ পানির সংকটে মানুষ ডায়রিয়া, কলেরা, এছাড়াও জ্বর, ঠান্ডি, কাশি, ফ্লু, এছাড়াও বিভিন্ন প্রকার রোগে, ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যায়। আর অতিরিক্ত পরিমাণ পানির কারণে বন্যার পানিতে বিভিন্ন প্রকার কৃমি এবং অন্যান্য জীবাণুগুলো খুব সহজেই হরহামেশাই ছড়িয়ে উঠতে পারে, যেটা মানুষের জীবন নাশের ঝুঁকি হয়ে দাঁড়ায়। আর বন্যার পানিতে থাকা জীবাণুতে ফাঙ্গাল ইনফেকশন ছড়ায়, হাতে পায়ে কড়ায় প্রচণ্ড পরিমাণ ঘা এবং চুলকানি এবং অত্যন্ত চুলকানোর কারণে ক্ষত সৃষ্টি হয়, বিভিন্ন প্রকার রোগ সৃষ্টি হয়, এক একজিমা, সোরিয়া
এর মতো বড় বড় রোগ। যখন বন্যার